আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকলেই ভালো আছি। আজকে আমি রান্না করব লাউ দিয়ে আস্ত ডিম রান্না করব। এখানে আট দশটা ডিম দিয়েছি। লাউ আলু দিয়ে কিভাবে রান্না করব সেটা দেখাবো ভিউয়ার্স। তো আমি এভাবে কেটে নিয়েছি একটু মোটা করে করে। তো প্রথমে প্রেশার কুকারে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ, আলু, গাজর সবই দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। গাজর দিয়েছি একটা বড় সাইজ। কাঁচামরিচ দিয়ে দেবো ফাড়া সাত আটটা। এক মুষ্টি সমান পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, লবণ আছে স্বাদ মতো, দুইটা তেজপাতা, তিন টুকরা এলাচ, দুইটা দারুচিনি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো দেড় চা চামচ। এটা খুব ঝাল করব না, হালকা লাউয়ের তরকারি হালকা ঝাল ঝাল ভালো লাগে, ঝাল হলে ভালো লাগে না, এটা আমার শাশুড়ির কথা। জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এবার ধনে গুঁড়া আর বারো সস গুঁড়া একসঙ্গে করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম এক চা চামচ। ধনা বারো সস। আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এবারে চুলার জাল ধরিয়ে দিব। ফুল পরে দুই তিন মিনিট মশলার সঙ্গে লাউটা নেড়ে চেড়ে নেব। তারপরে প্রেশার কুকারের শীষটা মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। ভিউয়ার্স, আস্ত ডিম কিন্তু এমনি তেলে ভাজা যাবে না, ফেটে যাবে, মানে বাস্ট হয়ে যায়। আর বাস্ট হলে কিন্তু চোখে মুখে ছিটে পুড়ে যাবে। সেজন্য আমরা সবসময় ডিমকে টুথপিক বা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিই, তাহলে এটা আর বাস্ট হওয়ার ভয় থাকে না। তা আমি টুথপিক দিয়ে চারিধারে তিন চারটা ফুটা করে নিব। সবগুলো ডিম এভাবে ফুটা করে নিব। সবগুলো এভাবে আমি ফুটা করে নেব। এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ দিয়ে একটু মেখে নিব। ভিউয়ার্স, আমার কিন্তু এখানে পুড়ে গেছে, এইখানে পুড়ে গেছে। কড়াইতে চুলা মুছতে যে কড়াইয়ের বালায় ঠেকে ঠেকে পুড়ে গেছে। তো আপনারা সাবধানে কাজ করবেন। এখন আমার ভিডিও সময় দেখেন, দেখতে খুবই খারাপ লাগে আমাকে।
চুলা ধরে দিলাম, ফ্রাই প্যান দিয়েছি, এখন ডিমগুলো ভেজে নিব। ভিউয়ার্স, ডিমগুলো ভেজে নিব। একটু আস্তে দিতে হবে, চুলার চালটা কমিয়ে, কারণ হঠাৎ তেল ছিটতে পারে। আমার ইদানিং ভিউয়ার্স বয়স হয়ে যাচ্ছে, একটু ভয় লাগে কেন যে তেল ছিটে হাতটা পুড়ে যাচ্ছে। আসলে আমার মা মারা মারা যাওয়ার পর থেকে শরীরের অবস্থা, মনের অবস্থা কোনোটাই ভালো নয়। এখন রান্নার চ্যানেলটাকে আমি প্রফেশন হিসাবে নিয়েছি। আল্লাহ যদি এখান থেকে কোনো আর্ন করার তৌফিক দেয়, সেজন্য করতে হবে। এখন কি করব, খেতে হবে, করতে হবে, তাই করি। আমরা যেভাবে মাটাকে হারিয়ে ফেলবো বিশ্বাস করতে পারি না, তা আবার আমার এখান থেকে যে মারা গেছে সেটা আরও বিশ্বাস করতে পারছি না। তো ভিউয়ার্স, ডিমগুলো এক মিনিট ভেজে নিব। সেদিকে প্রেশার কুকার নামিয়ে নিয়েছি। শীষ উঠতে উঠতে আমার ততক্ষণ আমি পেঁয়াজ মানে লাউগুলো তেলে দিব, সেই প্রসেসিংটা করি। তেল দিয়ে দিলাম এখানে একশো গ্রাম মতো। একশো গ্রাম মানে অবশ্যই বুঝেন আপনারা। এক চুলাতে ডিম ভেজে নিচ্ছে আর এক চুলাতে তেলে দেওয়ার জন্য যা যা করার দরকার তা শুরু করে দিয়েছি। ডিমটা বেশ লাল করে কড়া করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর এই চুলায় আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ তেলে, শুকনো মরিচের বিচিগুলোও দিয়ে দিলাম, ফ্লেভারটা খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ফ্রিজে কেটে রাখা ছিল, এই জন্য এত মানে শব্দ হচ্ছে। বরফ গলে, পেঁয়াজটা তো বরফ জমেছিল, গলে হালকা রস রস আছে, তাই সেজন্য। এবার চুলাটা বন্ধ করে দেবো, ডিম ভাজা হয়ে গেছে। এখানে তিন চারটা দেশি ডিম আছে, এই ছোটোগুলো দেশি মুরগির ডিম। ডিম ভাজা ডিম ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি কালো জিরা দিয়ে দেবো হাফ চা চামচের মতো। ভিউয়ার্স, প্রেশার কুকার খুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিই। এখন পেঁয়াজের মধ্যে ঢেলে তেলে দিয়ে দেব।
ভিউয়ার্স, এক হাতে দিব সেজন্য একটু ক্যামেরাটা বন্ধ রাখছি। ঢেলে দিলাম, এখন নাড়াচাড়া করে দিব, মানে তেলে দিলাম। এখন এটা মিশাবো, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। বলক তো উঠছেই, এই অবস্থাতে ডিমগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, এভাবে লাউ দিয়ে আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবেন। আমার দয়ার নবীর সুন্নত লাউ খাওয়া, উনি লাউ খুব পছন্দ করতেন, ফেভারিট তরকারি লাউ। তো লাউ ডিম, আমরা লাউ দিয়ে ডিম, লাউ দিয়ে মুরগি, লাউ দিয়ে গরু, লাউ দিয়ে মাছ, লাউয়ের ভাঙা সবই কিন্তু খাই। লাউ ভাজি, লাউয়ের পায়েস, লাউয়ের খোসা দিয়ে লাউয়ের বরফি, লাউয়ের সন্দেশ, অনেক কিছু খাই। তার মধ্যে বেশ কিছু রেসিপি আমি দেখিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইউটিউবে, ফেসবুকে আমার দেয়া আছে, টিকটকেও কিছুটা দেয়া আছে। এখন একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু ভিউয়ার্স তরকারিটা সিদ্ধ করা, ঢেলে তেলে দিলাম, ডিম দিয়ে দিলাম। এখন এটা আর পাঁচ সাত মিনিট রান্না হলে হয়ে যাবে। কারণ ডিম দেওয়ার পরে খুব বেশি জাল দিতে হয় না, তখন ডিমটা ওভারকুক হয়ে যায়। ওভারকুক হয়ে গেলে দেখবেন ডিমের গাটা একটু শক্ত টাইপ হয়ে যায়, ওটা কিন্তু আমাকে ভালোই লাগে না খেতে। সেজন্য ডিম দেওয়ার পরে খুব বেশি হলে পাঁচ ছয় মিনিট তো হয়ে গেছে। এখন আপনারা চাইলে লবণটা চেখে নেবেন। এভাবে ঢাকবো না, পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। তার মধ্যে একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ।